আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা লম্বা বিরতির পর আমাদের অন্য মঞ্চের আলাপ চাহিদা আবার শুরু করলাম আপনারা এই মধ্যে জানেন এই বিরতির কারণ অন্য কিছু নয় এই বিরতির কারণ ছিল আমার ব্যক্তিগত শারীরিক অসুস্থতা এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠেছি তা নয় তারপরও এই আলাপটা চালানোর মাত্র সুস্থতা আছে আপনাদের দোয়া আমরা আজকে প্রথম দিনে যার সঙ্গে কথা বলবো আপনাদের খুবই সুপরিচিত এবং খুবই প্রিয় ভাজন মানুষ সাংবাদিক আমারও খুব প্রিয় জনাব আরশাদ মাহমুদ আশাদ ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আশাদ ভাই আমি একটা বিরতির পর প্রথম অনুষ্ঠানটা আপনাকে নিয়ে করলাম এই কারণে যে বিরতির সময় আসলে আমি তেমন পত্রপত্রিকা পড়তে পারি নাই অনলাইনে বেশি তাকাতে নাই কিন্তু একটা স্ট্যাটাস আলোচিতই হচ্ছে সেটা যে সাবেক আলোচিত লাঞ্ছিত করা হয়েছে অথবা অপমানিত করা হয়েছে এটা দেখে আপনি এর সঙ্গে কেন যেন আমি বুঝতে পারলাম না আপনি মামাদের প্রধান উপদেষ্টাকেও একটা সতর্ক করে দিয়েছেন যে জনবিরোধী আচরণ হলে পরে কি ধরনের পরিণতি হয় তো এটা আসলে আপনি মানে এখানে কোথায় আপনি প্রাসঙ্গিকতা কোথায় পেলেন এবং কেন এটা করলেন আপনার কাছে কি ইউনুস সাহেবের কর্মকাণ্ডকে খুবই মানে আপনার জনবিরোধী মনে হচ্ছে ধন্যবাদ আপনাকে দেখেন এই পোস্টটা আমি দিয়েছি ওই হাবিবুল সরি কে এম রহিদা সাহেবের যে ফেসবুকের মাধ্যমে দেখলাম যে তাকে জুতো পরিয়ে জুতোর মালা পরিয়ে জুতা মারা হচ্ছে তো এটা দেখে আমার একটু খুবই অস্বস্তি বোধ করছিলাম আর কি তো এবার দুটো তিনটা কথা মনে হলো যে মানুষ যখন ক্ষমতায় যায় তখন তারা গীতা হিট জ্ঞান মানে থাকে না তাদের অন্ধ হয়ে যায় সব কিছু হ্যাঁ ক্ষমতা তারপরে ক্ষমতার সঙ্গে যে সমস্ত সুযোগ সুবিধা গাড়ি তারপরে বাড়ি খুঁড়ি এই সমস্ত এগুলা আর এগুলো দেখবেন ম্যাক্সিমাম সব সরকারি অব আমলাদের ব্যাপারে এই সমস্ত পজিশন যারা আসে বেশ দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে অবসরপ্রাপ্ত সরকারি আমলাদেরকে নিয়ে যায় এবং তারা যেহেতু জনবিচ্ছিন্ন থাকে অধিকাংশ চাকরি জীবনে ফলে ঠিক বুঝতে বুঝে উঠতে পারে না বা বুঝলেও তাদের কাছে সবচেয়ে বড় যে জিনিসটা কি যে আমি কিভাবে আরো মানে জনগণের ট্যাক্সের থাকায় আমি আরো কিভাবে আমি সুযোগ সুবিধাগুলো কন্টিনিউ করতে পারি এটা হচ্ছে তাদের মূল মন্ত্র এ কারণেই এখন এই যে নির্বাচন নিয়ে নির্বাচনের অনিয়ম এই সমস্ত নিয়ে কথা মানুষজন বিরক্ত হাসিনা না ভোট দিতে যায় না এটা কিন্তু আপনি যদি খুব আহ ডিসপ্যাশনেটলি জিনিসটা দেখেন চিন্তা করেন সেখানে আপনি দেখবেন এটা শুরু হয়েছে উনিশশো সাল প্রথম নির্বাচন থেকেই যেখানে শেখ মুজিব রহমান আমাদের প্রধানমন্ত্রী তো সেখানেও আমরা দেখলাম যে এরকম ওই জোর জবর্তি ভোট করা তারপরে জিতে যাওয়া পার্টিকে দুটো নাম বলি মেজর জলিম এবং কি বলে আব্দুল রশিদ ইঞ্জিনিয়ার এরা তখন যে আমরা শুনতেছিলাম যে জিতে যাচ্ছে জিতে তখন তো আর আগের মতো এরকম মানে ইনস্ট্যান্টলি ইয়ে হতো না বিটিভি যেটা প্রকাশ করতো বা বেকার যেটা প্রচার করতো তারপরে দেখা গেল তারা অনেক ভোটে গিয়েছিল হঠাৎ করে সেখানে নির্বাচন বন্ধ হয়ে গেল ভোট বন্ধ হয়ে গেল তারপরে সমস্ত মানে সন্ধ্যার সময় আমরা দেখলাম যে একটাতে খন্দকার মোর্শাদ দিয়ে গেছে কুমিল্লাতে মানে রশিদ ইঞ্জিনিয়ারকে হারিয়ে একটা মেজর জলিল হেরে গেছে তো এই তখন থেকেই মানে এগুলো শুরু হয়েছে যেহেতু আমরা তো প্রশ্ন করি না বা এই কারণে এই সমস্ত এবং প্রতিটা নির্বাচনে খালি ওই কি বলে আপনার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন উনিশশো একানব্বই সাল ছিয়ানব্বই সাল আহ সাল আর দুই এটা মোটামুটি যেহেতু ক্ষমতাসীনদের মানে তত্ত্বাবধানে এটা হয় নাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই জন্য মোটামুটি এর গ্রহণযোগ্যতা ছিল তো শেখ হাসিনার আমলে তো আমরা নির্বাচন কি জিনিস সেটা ওই একটা মানে রোগে পরিণত হয়েছিল যে এইটা আমার বাপের দেশ এবং আমি উত্তরাধিকার সূত্রে এই সম্পত্তির মালিক এটা সে সর্বক্ষণ মানে এইটা তার মাথায় ছিল এবং সে কিসের সংবিধান কিসের বিচার বিভাগ কিসের আইন মানে এর কোনো কিছু আমি মানি না এটা আমার বাপের দ্বারা আমি সম্পত্তির মালিক যত যা ইচ্ছা তাই করবো খুব ভালো কথা এই প্রবণতার থেকে আমরা যখন এই গণ অভ্যুত্থান হলো দুই হাজার পঁচিশে হওয়ার পরে সেটা বিদায় হলো স্বাভাবিকভাবে আমরা মানে এতটা আশান্বিত হলাম যে যাক এবার আমাদের আরো একটা সুযোগ আসছে কেমন সুযোগ কিন্তু উনিশশো বাহাত্তর সালে একবার আসছিল মানে যখন বিভিন্ন মত এবং পথকে শেখ মুজিব এক করতে পেরেছিলেন কেমন তখন তার কথায় দেশ আর বস্তু সবাই কিন্তু আমরা তিনি কেন জানি না সেই পথে না যে ওই আওয়ামী লীগ ওই পরিবার এই সময়ের মধ্যে থাকলেন পরিণত যা হওয়ার হয়েছিল এটা আপনারা সবাই জানেন এটা আর কি পরে জিয়া রহমান সাহেব আসলেন তখন আমরা মনে করলাম যে বিপ্লবের পরে আসছে উনি এসে যাই হোক খুব একটা বেশি করতে পারেন নাই তার আগে তো সে মারা গেল তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ আসলেন এসে সেও ওই একই কথা একই কাজ তো আমরা ভেবেছিলাম যে হাতি শেখ হাসিনা বা খালেদা জিয়া হয়তো এই যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছিল তাহলে তারা হয়তো ভালো কাজ করবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভাবে জাতির দুর্ভাগ্য আর তারাও ওই একই পরিবারতন্ত্র লুটপাট দুর্নীতি এসবের মধ্যে ছেয়ে গেল তো এই চব্বিশটা আমরা বেশি আশা করেছিলাম এই কারণে যে প্রফেসর ইউরুসের মতো এরকম একজন সম্মানিত লোক যারা দেশে বিদেশে তার এত নাম তিনি এসে তার লোভ লালসার বাইরে হ্যাঁ তিনি এসে নিশ্চয়ই এর থেকে ওই দিকে আর ওই রাস্তায় আর হাঁটবেন না এবং আমরা একটা ভালো সরকার পাবো দেশ ভালো দিকে যাবে এগুলো আমরা চিন্তা করি কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে এতটা আসহত হয়েছি মানে আমি জানি না আমার ধারণা আপনার মতো অনেকের মতো আমার ওই একই অবস্থা যে এরকম হলো কেন তো হলো ওই একটাই উনিও ঠিক ওই একই রাস্তায় হাতে হ্যাঁ প্রথমেই এসে আসল যে যে কাজগুলো মানে করার দরকার ছিল যে যেমন বিচার বিভাগের উপরে আমি কোনোভাবে হস্তক্ষেপ করে না এবং বিচার বিভাগের স্বাধীনতা আমি যে কোনো মূল্যে নিশ্চিত করবো এটা করো তারপরে নির্বাচন ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা এত কলুষিত যে যে এটাতে আর মানুষের কোনো আস্থা নেই নির্বাচনে কেমন তো ওই নির্বাচন হয় একটা গতবাধা নির্বাচন হয় তারপরে একটা দল ক্ষমতায় এসে এসে আবার যায় আবার শুরু করে এই দুটো জায়গায় সংস্কার করে মূল সংস্কার তাহলে হয়তো দেশের মানে আর শাস্তি দেওয়া তারপর দুর্নীতিবাজদের শাস্তি মানে আর নিজেরা ক্ষমতায় যারা থাকে তাদের সম্পত্তি ডিক্লেয়ার করা পাবলিক এই কাজগুলা করলে তখন হয়তো বা মানে আমরা একটা ভালো রাস্তার দিকে যেতে পারি কিন্তু উনি সেগুলো দেখেন কোন দিকে না গিয়ে কোন দিকে এজে তার নেই তিনি প্রথমেই এসে তার নিজের যে সমস্ত বিরুদ্ধে মামলা ছিল সেগুলো তিনি একের পর এক আদেশ প্রত্যাহার করতে থাকে তো প্রথমেই আমার আমি না প্রথমে জিনিসটা বিশ্বাস করতে পারি না যে এটা মানে উনি করেছেন কিনা পরে আমি যখন খোঁজ খবর নিলাম নিজের পত্রিকায় দেখলাম দেখলাম যে উনি সেই একই কাজ করছে এবং তো প্রথম প্রশ্ন মানুষের মনে জাগলো আমার নিজের মনে জাগিয়ে হলে মানুষ বিচার বিভাগের স্বাধীন স্বাধীনতা কোথায় গেল আমরা তো মানে আইনের শাসনের বিশ্বাস যদি করি আমরা যদি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করি তাহলে এই জিনিসগুলো তো সেটা হলো না তারপরে উনি ওই কর্ম করলেন তারপরে গ্রামীণ ব্যাংকের যত সুযোগ সুবিধা নেওয়া দরকার সবকিছু নিলেন তারপর সবচেয়ে দুর্ভাগ্যজনক উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিলেন ম্যান লাইফ আমরা তো জানি যে ম্যান পাওয়ার বা এই যে জনশক্তি রপ্তানি একটা অত্যন্ত দুর্নীতিগ্রস্ত একটা মানে সেক্টর আছে কেমন আচ্ছা তো এখানে উনি যদি সত্যিকার হাতে দেশপ্রেমী হতেন তো ওনার প্রথমেই উচিত ছিল এইটাকে কিভাবে এই দুষ্ট চক্রকে ভেঙে একটা মানে ভালো ম্যান পাওয়ার ব্যবসা ব্যবসাটাকে মানে ট্রান্সপারেন্ট করা মানুষ যাতে মানে বিলম্বনা ছাড়া ভোগান্তি ছাড়া বেশি পয়সা দিয়ে বিদেশে যাওয়া এগুলা থেকে মানুষ মুক্তি পেতে কিন্তু উনি সেটা করলেন না উনি ওই লাইসেন্স কে নিলেন কেন নিলেন এটা একটা লুক্রেটিভ ব্যবসা এখানে অনেক টাকা ফলে গ্রামীণ ব্যাংকেরও একটা ওইটা ওখান থেকে আরো টাকা তো এগুলা সত্যি কথা বলতে কি আমার এত মানে খারাপ লাভ ছিল তো যখন আমি কেনদারকে দেখলাম দেখলাম যে এরকম জুতোর মালা পরায় তখন আমার হঠাৎ মনে হইলো যে আচ্ছা এই পরিণতি কি হবে তার কারণ উনিও তো মানুষের যে সেন্টিমেন্ট এটা তো বুঝতে পারছে না উনি ওই যে ক্ষমতা যমুনা তারপরে এসএসএ তারপরে বিলাসবহুল গাড়ি কেমন আর ঘন ঘন বিদেশ যাতে ঘন ঘন কারণে অকারণে একটা কল্পনা করা যায় দশ মাসের মধ্যে এগারো বার বিদেশ যাওয়া এবং একটাও কিন্তু ওনার কোনো দ্বিপাক্ষিক সফর ছিল না এটা আমি আপনার অনুষ্ঠানে আগেও বলেছি আমি লিখেছিও কয়েকবার তার কারণ দ্বিপাক্ষিক যদি দাওয়াত হতো তাহলে সেটা দাওয়াতটা পেয়েছেন কিন্তু ব্যক্তি হিসেবে ওনার অনেক নাম কামাতে বিদেশে স্পিচ দেয় এই জন্য অনেকে কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন একটা কথা আপনাকে আপনি আমাকে বলেন যে আপনি মানে ওনার মানে এই যে বিভিন্ন কর্মকাণ্ডের কথা বললেন কেউ কেউ কাউকে কাউকে তো আমরা এরকম বলতে শুনি যে উনি এসেছেন বলে দেশটা আসলে বেঁচে গেছে এবং এক্ষেত্রে তারা মোটার আগে তিনটা কথা বলে একটা কথা বলে যে না হলে দেশটা ভারতের কবজায় চলে যেত উনি ভারতের হাত থেকে দেশটাকে রক্ষা করেছেন আবার বলেন যে দেশের ব্যাংকিং খাতটাকে উনি অর্থনীতিকে উনি একদম রক্ষা করেছেন উনি না থাকলে এটা কিছুই থাকতো না একদম তো এই যে কথাগুলি বলা হয়ে থাকে এই কথাগুলি কি তাহলে এমনি বলার জন্য বলা মানে মানে মানুষের মধ্যে এক ধরনের মানে কেন মানুষকে বিভ্রান্ত করার জন্য মানুষের মনে থেকেও এটা হচ্ছে তথাকথিত শিক্ষিত সমাজ বুঝলেন ওই পিএইচডি টিএইচডি করছে তারপরে বিদেশে থাকে তাদের তাদের মানে বয়ানটা হলো এটা যে ডক্টর ইউনুস না থাকলে এই দেশ অনেক আগে ইন্ডিয়া নিয়ে এখন আপনি এই কথা কি উত্তর দিবেন বলেন তো এখন আর আপনি যে বললেন ব্যাংকিং সেক্টর ঠিক করা তারপরে জিনিসপত্রের দাম মোটামুটি এখানে আপনি দুটো কথা ব্যাংকিং এটা তো তো আমরা সবাই জানি এইটা যে কেউ ক্ষমতায় আসতে পারেন আপনি যদি আপনি যদি ধরেন আমার মতো একটা অশিক্ষিত মানে অর্ধশিক্ষিত লোককেও বলতেন যে আপনি সেই ক্ষমতা নেন তো আমার প্রথম কাজ কি হতো আমি ব্যাংকিং সেক্টর লুটপাটটা বন্ধ করতাম না তারপরে আমি দেখতাম যে নৈরাজ্য যেন না হয় এগুলো যেন না হয় এটা দেখতাম এখন এইটার জন্য এটার জন্য তো আপনাকে এটা তো রকেট সায়েন্স না দেশে ব্যাংকিং সেক্টরের রুটপাট হয়েছে এটাকে বন্ধ করে কেমন তো এটা তো অটোমেটিক কিন্তু যে কেউ এটা তো ডক্টর ইউনুসের মতো নোবেল পাইতে হবে না এটা করার জন্য এটা তো আপনি যদি কলা গাছকেও বসায় দিতেন সে কলা গাছও একই কাজ করতেন আচ্ছা কিন্তু আবার দেখেন এই যে আরেকটা হলো যে এই যে অর্থ পাতার কিলিত অর্থ ফেরত না এটা আরেকটা একটা শুরু হয়েছে কেমন আপনি আমি যারা মোটামুটি একটুখানি খোঁজ খবর করি আপনারা জানেন যে এটা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সালেউদ্দিন আহমেদ যিনি অর্থ উপদেষ্টা তিনিও বারবার করে বারবার কথাটা বলছেন যে এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া এটা সহজে হবে না পাঁচ বছরের আগে কোনো অর্থ ফেরত আসার সম্ভাবনা নাই আপনার অনুষ্ঠানে আমি আগেও বলেছি যে অর্থপাত যে সব দেশে নিয়ে যায় ওই দেশগুলো তো তাদেরকে বুকে জড়া ধরে যে তোমরা আসো আমরা তো তোমাদেরকেই চাই তোমাদের জন্যই আমাদের এই সব অর্থনীতি এটা তো আমরা সব তাই যদি না হতো যারা ওইখানে যে ঘর বাড়ি কেনে বা যে সেকেন্ড হোম বলে এটা সরকারের মানে সরকার জানে না ওদের সরকার জানে না সবই তো জানে তারা ব্যাংকিং চ্যানেল এগুলা মানে টাকা পয়সা গুলোই তো তাদের ধরে না ধরে না ওই একটাই কারণে আর এই পশ্চিমা বিশ্বের তথাকথিত বা এগুলা এগুলা যে পুঁজিবাদী বলে এটা শুনতে খারাপ লাগবে এদের সঙ্গে আমি ট্রস্টিটিউটের কোনো পার্থক্য দেখি না ট্রস্টিটিউটটা কি করে তারা টাকা হলে যে কোনো লোকের সঙ্গে শুয়ে পড়ে তাই না তো ওই পশ্চিমা বিশ্বেরও তাই এরাই তার হ্যাঁ ভাই তুমি টাকা আনো তুমি কিভাবে আনছো আমার দরকার জানার দরকার নেই তুমি আমাকে টাকা দেবা তোমার সাথে আমি শুয়ে পড়ব হ্যাঁ এটা শুনতে অবশ্য খুব ক্রুট লাগে তো এই হচ্ছে কথা এখন এই যে বারবার করে একটা শ্রেণী বলতেছে যে উনি উনি আসাতে দেশ ঠিক হয়ে এটা একদম কমপ্লিট হগওয়াশ বলে ননসেন সেন্স কেমন এনি বডি যদি আসতো তারা তাদের তো অন্য কোনো রাস্তা ছিল না এটা না মানে ব্যাংকিং সেক্টর লুটপাট বন্ধ করা কিন্তু উনি যে কাজটা করতে পারে নাই যে আইন শৃঙ্খলাকে কোনোভাবেই থাকতে পারে যার জন্য আর আইন শৃঙ্খলা দেশে যখন আইন শৃঙ্খলা না থাকে আইনের শাসন না থাকে এই মক মক কালচারের কিন্তু উৎপত্তি হয় তখন থেকে তখন সাধারণ মানুষ দেখে যে ক্ষমতাবান যারা তাদের জন্য আইন না কেমন তাদের তাদের কোনো কিছু হয় না আমাকে কি করতে হবে আমাকে আইন নিজের হাতে নিতে হবে এবং আমি এটার ব্যবস্থা করবো আর আর একটা জিনিস খেয়াল করেন যে কিন্তু আপনার আপনার এই যে যুক্তিটা এই যে যুক্তিটা আপনি দিলেন এর ব্যাপারে আপনার এই কথাটা কি প্রকারান্তরে মব কালচারকে এক ধরনের উৎসাহিত করবে না না উৎসাহিত এটা তো বাস্তবতা না আপনি মব কালচারকে যদি থামাতে পারতেন কখন আপনি যদি ক্ষমতায় আসার পর পরে যদি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতেন তাহলেই এগুলা নিয়ন্ত্রণ হয়ে যেত তখনই কিন্তু আপনি তো সেটা করলেন না আপনি খালি বিদেশে বিদেশে ঘুরতেছেন আপনি গ্রামীণ ব্যাংকের যত রকম সুবিধা আপনি নিজের সুবিধাগুলো দেখতেছেন আর উনি বিদেশ থেকে কিছু মার্সেনারি নিয়ে আসছে ভাড়া ভেড়া তাদের বিভিন্ন তারা মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে তারা অত্যন্ত মেধাবী মানে বিদেশ জয় করে নাকি তারা বিদেশে যেখানে থাকে ওখানে জয় করে ফেলছে সবকিছু এই ধরনের লোককে আমাদের দরকার তারা এসে কি করলো এসেই তারা ওই বিভিন্ন বড় বড় কথা বলে খালি বিদেশ দুদিন পর পর খালি বিদেশ যায় বুঝলে এই যে খলিলুর রহমান বলেন তারপরে আহসান মনসুর বলেন এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তারপরে ফয়েদ আহমেদ কৈব লুৎসে সিদ্দিকী আশিক চৌধুরী একটা সাংবাদিক জিজ্ঞেস করে না যে আচ্ছা আপনারা যে এতবার যাচ্ছেন এটা খরচ কে দেয় এবং খরচ সব সরকারি বিষয় আর একটা জিনিস লক্ষ্য করেন সরকার মানে এরা কিন্তু নিজের পয়সায় কখনো বিজনেস ক্লাস ট্রাভেল করে না বা ফাইভ স্টার হোটেলে থাকে না এই গরিব দেশে যখনই সরকারের থাকলে গুলা হয় যেহেতু ওনারা কিন্তু নিজেরাই এই আইন তৈরি করছে যে তুমি জয়েন্ট সেক্রেটারি হইলেই তুমি এই এই সমস্ত সুযোগ সুবিধা পাবে

এই এশিয়াতেই আমাদের নিকটবর্তী শ্রীলঙ্কায় আমরা কিন্তু এই ধরনের একটা বিপ্লব দেখেছি বিপ্লবের পর একটা নির্বাচন দেখেছি ও নির্বাচনের পর একটা নতুন সরকার এসেছে এবং তারা এসে কিন্তু আসলেই মানে একটা বিপ্লবাত্মক কিছু পরিবর্তন কিন্তু তারা তাদের দেশে অলরেডি আনতে পেরেছে তো সেখানেও কিন্তু আমরা ওই রাজনৈতিক প্রতিহিংসাটাও ওইভাবে দেখিনি ওরা অনেকে বলে কথা যে ওরা পারলে আমরা কেন পারছি না আর ওদের যারা যার নেতৃত্ব হচ্ছে উনি ডক্টর মতো আন্তর্জাতিক নন এটা আমরা কেন আমারও খুব ইন্টারেস্ট এবং আমি এগুলা নিয়ে শ্রীলঙ্কা নিয়ে আমি অনেক লেখাপড়া আছি তো আমার কাছে যেটা মানে বেসিক জিনিসটা মনে হইলো যে দিশা যে নতুন প্রেসিডেন্ট রয়েছে সে মানে ওদের কমিউনিস্ট পার্টি রয়েছে হ্যাঁ তো তার পোশাক আসা মানে মানে তার চাল চাল চল চলাফেরা তো সে আসার ক্ষমতায় আসার পরই সে মানে একটা যুগান্তকারী কাজ করল সে করলো কি সে প্রথমেই বলল যে আমার প্রেসিডেন্টের অফিসে যতগুলো বিলাসবহুল গাড়ি আসতো সবগুলো সে নিলাম নিলামে ফিরেত বললো যে আমরা যেহেতু একটা গরিব দেশ আমাদের অর্থনীতি একদম বিপর্যস্ত হয়ে গেছিল এটাকে আমাদের ঠিক করতে হবে আমরা এই বিলাসিতার মধ্যে আনতাম তো উনি এসেই এই সমস্ত গাড়িগুলাকে পঁচিশটা গাড়ি আমি উনি নিলামে তুলে দিলেন আর উনি নির্দেশ দাবি করলেন যে সরকারি অফিসে এই ধরনের কোন বিলাসীতা আমরা আশ্চর্য করবো এটা গরিব দেশের মানে মানে সব যারা গরিব তাদের জন্য আমরা এই বাড়তি উদ্বৃত্ত টাকা এগুলো আমরা ব্যয় করব তারপরে ওদের একটা রিজার্ভ বাজেট দিয়েছে সেই বাজেটটা আমি খুব লক্ষ্য করছিলাম আমরাও একটা বাজেট দিলাম এই বাজেট দেখেন শ্রীলঙ্কা শিক্ষা এবং স্বাস্থ্য খাতে তিন গুণ বেশি বরাদ্দ বাড়ি আর আমরা করলাম কি শিক্ষা খাতে ক্ষমালাম যেমন স্বাস্থ্য খাতে উল্লেখযোগ্য কোনো বৃদ্ধি নাই কিছু নাই আমরা কি করলাম বাজেটে আপনি লক্ষ্য করেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এইগুলা তারপরে সরকারি টোটাল তাদের সংখ্যা হলো উনিশ লাখ কেমন সেখানে সাতাশি হাজার কোটি টাকা দিল এই বাজেটের মধ্যে সেটা অলমোস্ট টেন পার্সেন্ট টোটাল বাজেট এর সাথে আরো যোগ করেন সামরিক বাহিনী সেই তাদের সংখ্যা দুই লাখ আড়াই লাখ মানে মানে বিমান বাহিনী নৌবাহিনী তো এখন তাদের পিছনে যদি আপনি বাজেটের পনেরো থেকে মানে ষোলো পার্সেন্ট খরচা করেন তাহলে আপনি শিক্ষা খাতে বাজেট বাড়াবেন কিভাবে আপনি স্বাস্থ্য খাতকে কিভাবে ঠিক করবেন কেমন তো আপনার তো উচিত ছিল মানে আপনি যদি সত্যিকার আপনি দেশপ্রেমিক হতেন যে আমি বিদেশটি দেশে আর যাবো না কোনো কিছু করবো না আমি আল্লাহ আমাকে একটা সুযোগ দিতে এই সুযোগ আমি কাজে লাগাবো দেশের মা সাধারণ মানুষের কল্যাণ কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আবার ওই গুরো ওই আমলাতন্ত্র তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ঘুরে ফিরে তাদের যত সুযোগ সুবিধা পাবো কেমন তারপর এখন এই জিনিসটা যদি আমরা শ্রীলঙ্কার থেকেও আপনার অন্যদিকে শ্রীলঙ্কার থেকেও আমরা শিক্ষাটা নিতে পারতাম আমরা তো নিলাম না সেদিকে আমরা খালি বিদেশ যাবো আমরা নিজের সুবিধা দেখবো আর আমরা ফাইভ স্টার হোটেল আর ওই বিজনেস ক্লাসে ঘুরে বেড়াবো তো এই জন্য আমার দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে ইউনুস সাহেবের পরিণতি আমি খুব আশ্চর্য হব না আমি দুঃখ পাবো হয়তো কিন্তু আমি আশ্চর্য হব না যদি এই কে এম নুরুল মতো হয় আমি প্রত্যাশা করি যে তেমন পরিণতি না হোক আপনার এই এটা ভুল প্রমাণিত হোক এটাই প্রত্যাশা করি কারণ এটা হলে হ্যাঁ এটা সারা দুনিয়াতে আমাদের জন্য একটা খুবই নির্মম একটা উদাহরণ হয়ে থাকবে এটা আমরাও চাই না আমরা চাই এর মধ্যে উনি ওনার মধ্যে আত্ম উপলব্ধি আসুক উনিও বুঝতে জানুক যে আমাদের দেশের সাধারণ মানুষ কি চায় ওনার কাছে ওনার কাছ থেকে আমাদের প্রত্যাশা করি উনি যদি উপলব্ধি করতে পারেন যদি সেই অনুযায়ী কাজ করতে পারেন হাতে এখনো সময় আছে সেটা হলে আমি মনে করি দেশ ভালোর দিকেই যাবে আইনকে আইনের শাসন আপনি আইনকে সিলেক্টিভলি আপনি এনফোর্স করবেন না কেমন এই জিনিস খালি এই একটা জিনিস যদি আপনি করতে পারেন খালি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে পারেন দেশ অনেক আগে আগে যে যে একটাই প্রত্যাশা আইনকে আইনের মতো চলতে দিন তাহলে দেশের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে আমিও তাই মনে করি আপনারা কি মনে করেন আমাদের লিখে জানান ভালো থাকবেন আপনারা এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ